এমন একটা শহর আছে পৃথিবীতে, যেই শহরে যাওয়ার সময় মানুষে মরার জন্য কাফনে কাপড়ের সাথে নিয়ে যায়। আমেরিকায় আপনার আমার ছেলে ভাই ভাতিজা যায়, যাওয়ার সময় মাগো আমেরিকায় যেন মৌত হয় এই কথা বলেনি কেউ। লন্ডনে যাওয়ার জন্য বাড়ি বিক্রি করবে, আমেরিকায় যাওয়ার জন্য বাড়ি বিক্রি করবে, ইউরোপে যাওয়ার জন্য সাগরে ডুবিয়া মরবে, কিন্তু যাওয়ার আগে মরার কথা কইয়া যায় না। যায়? কোন মানুষে বলছে লন্ডন যেন মৌত হয় না? ওখানের কারেন্সি বড়, ঠিক কিনা? ওখানের নোট বড়, এক টাকায় আমাদের একশো টাকার উপরে হয়। এই জন্য ওখানে ইনকাম করে, বাড়িতে মসজিদ বানাবে, দেশে মাদ্রাসা করবে, দেশে কবর সাজাবে, ঠিক কিনা? তাহলে মরতে চায় নিজের মাতৃভূমিতে, ওখানে মরতে চায় না। আর এমন একটা শহর আছে পৃথিবীতে, যেই শহরে যাওয়ার সময় মানুষে মরার জন্য কাফনে কাপড়ের সাথে নিয়ে যায়। জানা আসেনি? এই শহর হচ্ছে মক্কা আর মদিনা, ঠিক কিনা? মদিনায় গেলে সব মানুষ মরতে চায়, আমরা চাইনি, আমরা চাইনি। মৌত যখন হবেই মদিনা মনোয়ারায় হোক, কবর যখন হবেই জান্নাতুল বাকিতে হোক, ঠিক কিনা?